এই এক্ষুনি বেরিয়ে গেল।
বেরিয়ে গেল, অনেকক্ষণ বসে আছে নি।
জলের বোতল ছিল, এবার বাড্ডাটা আবার ঢুকে গেছে।
কোথায় আছে মালটা? একটু ভিডিওটা করে দেবেন না।
এই বৌদি, একটু ভিডিওটা করে দাও ধরে। ওইটা এদেরকে দাও না, দিয়ে দিন না।
দু হাতে কথা।
বেরিয়ে পড়ছিল, বেরিয়ে পড়েছিল।
আজকে আমি এলাম,
আরে আরে পালিয়েছে তো এক্ষুনি একটু আগে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। যদি বিষয়টা সাপ দেখতে পাই আমাদের বন দপ্তর ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি RESCEUE করছি, আপনারা দেখতে পাবেন। সাপটি প্রথম কে দেখেছিলেন?
ওই যে ঘরের মালিক।
কি নাম আপনার? জোরে বলুন। উনারাম মুর্মু। আমাকে ফোন করেছিলেন কি?
আমি
আপনার কাছে নাম্বার ছিল?
হ্যাঁ, আমার কাছে নাম্বার ছিল তো, আপনার ওই প্রোফাইল থেকে নিলাম আর কি।
তবে মলয় ঘোষ বলছে আমি আমাকে ফোন করলে আমি দিয়েছি।
হ্যাঁ,
মলয়বাবু বলছে আমাকে ফোন করেছে।
না, আপনাদের ওই নন্দনপুরে একটা ছেলে আছে না, গৌরা নন্দনপুরে, ওনার নাম্বারটা দিয়েছিল, আর আপনার নাম্বারটা আমি প্রোফাইল থেকে পেয়েছি।
হুম, জালটা সরা।
ওই সঞ্জয় ধর, আমি আমাদের ফোন থেকে একটা করি। না না, আর কিছু হবে না।
মাঝারি মাঝারি
আরে মাঝারি হোক আর যাই হোক, বিষয়টা সে বিষয়।
ছেড়ে দাও, আমি দেখে নিচ্ছি।
থামা না, ওরা দিচ্ছি বার করে।
এই যে এদিকে।
কোদাল নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই পাশ দিয়ে বেরিয়েছে।
এই যে এই যে সাপ, এই যে সাপ।
দেখতে পাচ্ছি আমি, জাল
এই
বাবু ফোনটা ধরে নিয়ে আসো।
চলে গেল।
ওই যে সেদিকে সরে পালিয়ে গেছে।
কোদাল নিয়ে,
এ নানু তো কঠিন সাহস।
দাঁড়াও, চিৎকার করো।
ওটা লিয়ে না,
এই চিল্লাওনি,
কোদাল নিয়ে দাঁড়া না, ওরকম করুক না তোরা। এটা কি বাড়ি ছিল নাকি? ফোনটা এই সাইডে নিয়ে আসো। যদি আসুন বাইরে কিছু না।
চলে যা না।
কোদাল কোদালে তারা জোড়া জোড়াই থাকে। আরেকটা কোথায় গেল?
শুনেই আছে।
কোদালে মারে মার,
এ আর ভয় নেই না। এই টাকা ভাঙতে হবে। থাম থাম, চটা নাই যাবে সব।
এখানটা হালকা করো মার।
হালকা করে মার।
ছোট কুকু আয় এবার।
হ্যাঁ, ভয় লাগছে? ভয় কিছু না, আমরা ফোন ভিডিও করবো, সব মানুষগুলোকে খুঁজিয়ে করবো।
ভয় লাগছে নাকি? না।
সবাই যেন থাকে এটা।
এখানটা মারো, উপর থেকে মারো, আস্তে আস্তে, বেশি জোরে লাগে।
আচ্ছা, তুই যা মারছিস সারা খাচ্ছিস করে। এই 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 সিরাজি গর্তটা আসছে, এইটার মধ্যে।
এইখানটা মারো, এখানটায়,
হ্যাঁ, এইখানটা মার।
তাহলে অনেকক্ষণ থেকেই বেড়ানোর জন্য।
তাহলে এখানটা মারো, এখানটা মেরো দিকে।
ভয় লাগবে নি?
আয় আয় বাবা।
যে সাপটি দেখে আমাকে ফোন করে ডাকছিলে,
না না, ওটা না।
কি গো এটা?
ফোন ছিল?
হ্যাঁ, এক্ষুনি যেটা বেড়াইছিল ফোনা ছিল।
এটা তো ঢেমনা।
এই সাপটাই তো বেরোচ্ছিল।
না
না, সেটা ফোনা ছিল,
না, তার ফোনা আছে।
আরেকটা আছে।
সেটার ফোনা ছিল,
আপনার ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলুন তো, আপনার ফোন থেকে সিঙ্গেল ছবি।
এত বড় ই নয়, এত বড় নয় সে।
তুমি হাত থেকে আসুন।
সেটার ফোনা ছিল যে,
এটার ফোনাটা এখানে
সেটার ফোনা ছিল।
হ্যাঁ, সেটার ফোনা আছে।
আর এত বড় নয় যে
এই সাপের বিষ নাই, এটা হচ্ছে দাঁড়ার সাপ, এরা বাড়িতে বাড়িতে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো
না, এটা নয়,
আপনি এধার থেকে একটা সিঙ্গেল ছবি তুলে দেবেন। আসুন, আপনি এধারে আসুন ম্যাডাম, এধারে আসুন, এধারটা ফিরে।
এটা নয় যে আমরা দেখেছি যে।
এক্ষুনি সেটা ফোনা তুলছিল।
হ্যাঁ, যখন চিপ ছিল
ফোনাটাকে তুলুন ছোট।
এটা হচ্ছে দাঁড়ার সাপ, এর বিষ নাই।
আর বিষ নাই, ঢেমনা
বাড়িতে সবাই জানো, ডেজারে মেসেজ মারো।
ঢেমনা।
সেটা তুই আয় আমার কাছে।
হ্যাঁ, এটা এত বড় না, এটা এইখানে ওইখানেই আছে।
এখানে না।
ঠিক আছে।
হুম,
গায়ে।
হ্যাঁ, এখানে ফোনা তুলেছিল সাপ।
যেটা বেরোচ্ছিল এটা
না না, সেটা ফোনা নিয়ে পুরো ফোনা তুলেছে।
সাবল নিয়ে, সাবল নিয়ে, সাবল নিয়ে।
তা
আপনার সাপ দেখে ডাকবেন না।
না গো, ঢেমনা নয় যে সেটা।
কোথায় গেল?
আচ্ছা,
কোথার থেকে ডাকবেন? কোথার থেকে ডাকবেন? আর একটা কথা নিয়ে না,
এক্ষুনি সাপটা ফোনা তুলছিল।
হ্যাঁ, ফোনা তুলেছিল, ওই গলাতে চিপতে ওই ফোনাটা
মাটিগুলো সরি সরি।
আপনি তো চিপতেই তো তখন গলাটাই
উঠেছিল তখন।
কোথা মালটা কোথা?
হলো, দেখবে।
ওই মালটাই ওখানে বেরোচ্ছে,
হ্যাঁ,
ওই মালটাই ধারে বেরোচ্ছিল।
এটা অত বড় নয় তো।
ঢ্যামনা সাপ দেখে ডাকবেন না।
না না, আমরা
না না, ঢেমনা সাপ তো আমরা।
না না, সেটা ঢ্যামনা নয়, এক্ষুনি ফোনাটা তুলছিল যে।
দেখেছি যে সবাই
কোথায় ফোনা তুলছিল?
এত লোকের চোখ ইয়ে হয়ে গেল।
এখানে ছিল।
ওইটা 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 নয়, ওইটা ওই সাপটা।
এটা নয়।
মাটিগুলো টেনে সরো, মাটিগুলো একদম নিচে থেকে সরো।
আরেকটা কোদাল নিয়ে এসে দেখো।
ঢেমনাটা পালিয়ে ছেড়ে দিয়েছে।
এক্ষুনি খুঁজে
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা হচ্ছে দাঁড়ার সাপ, এই সাপের বিহীন সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল যাবেন। ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন কিনে নেবেন 2 কিলো,
এই দেখ, এই দেখ, দেখছো এটার কত বড় সাপটার ফোনাটা দেখ।
দেখাও,
হ্যাঁ, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ,
1 কিলো 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 1500 লিটার
এ
ফোনা ছিল,
জলে দুটো বালতি করে গুলবেন, গুলে হাত লাগাবেন না, বাড়ির চারধারে মেঝেতে দেবেন।
পুরো ফোনা তুলছে, দেখা যাচ্ছে।
ওটা 20 দিন ছাড়া প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন।
দেখ, দেখাচ্ছে দেখাচ্ছে দেখাচ্ছে, দেখ।
আগের ছবিটা ছবি তোলা আছে, দেখা দে দে ছবিটা দে, ফোনটা দে,
সবচেয়ে আমাদের দেশের মধ্যে ভয়ঙ্কর সাপ হচ্ছে
দাও না
দেখাই।
সাইলেন্ট কিলার কালার, যেটা ওনারা কালচিতি বলেন। ওরা বিছানা ঢুকে যাবে, চুটচুট করে কামড়াবে, বুঝতে পারেন না, ওই জন্য সাইলেন্ট কিলার বলা হয়।
এই দেখ, এই দেখো, এই দেখো, এই দেখো, ফোনাটা তুলছে, দেখছো? এই দেখো, এই দেখো, দেখছো? এই দেখো,
ওই জন্য ল্যাপথলিনটা বিছানা দিতে হবে,
হ্যাঁ, ওইটা দেখো, ওইটা ছবিটা দেখো।
থাকতে পারে।
ছবিটা দেখাও না।
ম্যাডাম ভিডিওটা এখন বন্ধ রেখে দেন।
এই তো, এই তো, এই দেখ না।
না আমার ফোনটা এখানে নিয়ে আসুন, আমার ফোনটা এদিকে নিয়ে আসুন।
আমি তো বলো সে ফোনটা সেদিকে নিয়ে যা,
আমি বলছি, আমি
এলে
নিয়ে যা না, অত ভয় কেন?
যা না সেদিক দিয়ে।
তারা তো আছে।
এই তোরা,
ধর, ওখান থেকেই ধর।
কথা বলবেন না।
এই কথা বলবেন না,
ভিডিওটা চালু করেছেন?
চালু আছে, চালু আছে।
এধারে
ওই ভিডিওটাই হবে না নতুন করে একটা করব?
নূতন নূতন
আচ্ছা দাঁড়ান, করুন।
একই জায়গায় উপর নিচে দুটি এখনো আছে, এখনো থাকে। এরা জোড়া জোড়ায়।
আপনি বললেন যে আরেকটা কোথায় গেল?
আবার চিল্লায়।
আর দিকে ফোনটা করবে না।
হুম,
ম্যাডাম ভিডিও করছেন তো?
সরে যাও।
এটা হচ্ছে গোখরো সাপ, এটা নিউরোটক্সিন বিষ থাকে, ভয়ঙ্কর বিষধর সাপ এটি। এই জায়গাটির নাম কি? হ্যাঁ,
পূর্ব
যে বাজারটা আছে আপনাদের সিঙ্গাঘাই, দাসপুর থানা তো এটা?
সিয়া খাই
কেশপুর থানা,
ওই এইটা ওই একটু আপনি দাসপুর থেকে এটা পা দিলে।
দাসপুর থানা, কেশপুর থানা আমাদের মিক্সড আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা দাসপুর থানা এতে
হ্যাঁ, বর্ডারেই, বর্ডারেই, দাসপুর থানা লাস্ট বর্ডার।
এই যে দেখেছেন একটা খুঁড়ে কেমন গোখরো খুঁড়ে চিহ্ন আছে, ঘোড়ার খুঁড়ের চিহ্নর মতো আছে, ওই জন্য বলা হয় গোখরো। এরা জোড়া জোড়ায় থাকে। সাপটা বহু পুরনো সাপ, না এটা বেড়ে হয়ে গেছে, সাপটা বেশি বড় হয়নি ঠিক আছে, কিন্তু সাপটা যথেষ্ট বয়স হয়ে গেছে। মোটর সাইকেল একজন যেতে হবে, প্লাস্টিকের একটা কৌটো আছে, ওর খুলে আসবে। একটা ছেলে যান, একটা মোটর সাইকেল প্লাস্টিকের, হ্যাঁ প্লাস্টিকের একটা জার আছে, নিয়ে আসবেন।
গেড়ু চল যা।
আমি ম্যাডাম ফোন করতে ভিডিও করুন, বন্ধ করে দেবেন না, ভিডিওটা করুন, সচেতন বার্তা করুন। আপনি এই সাইডে চলে আসুন।
আমাদের এখানে এখনো বুঝলেন স্যার, এখনো এখানে সাপে কাটলে এখনো গুলিনের কাজ।
কাটবেন না, ওঝা গুণিনের কাছে ভুলও যাবেন না। মন্ত্র পাঠ করতে করতে আপনার লাইফ শেষ হয়ে যাবে। চন্দ্রবড়া সাপ যদি কামড়ায় ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে। আমাদের দেশের মধ্যে ভয়ঙ্কর সাপ হচ্ছে যেটা আপনারা কালচিতি বলেন, সাইলেন্ট কিলার কালার। ওরা বিছানে ঢুকে যাবে, মানুষকে কামড়ালে বুঝতে পারে না। ওই জন্য মানবো আমাদের পশ্চিম বাংলাতে বহু মানুষ মারা গেছে, জীবন চলে গেছে ওই সাপের জন্য। ওই জন্য বিছানে ল্যাপথলিন দেবেন, গুঁড়া চুন আর বিচিং কিনবেন, 2 কিলো চুন, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, গুঁড়া ডাস চুন। ওর সঙ্গে 500 বিচিং কিনবেন, 1 কিলো চুনে 250 বিচিং দিবেন, 16-18 লিটার জলে গুলে বাড়ির চারধারে দেবেন।
দুই শালাই ছিল, ও শালা ছিলাম আর এই শালার নাম
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। ওঝা গুণিনের কাছে ভুলেও যাবেন না। এই কিছুদিন আগে একটা ছেলেকে কালচিতি সাপে মোবাইল চার্জ করতে যে কামড়িয়েছে, 17 বছরের ছেলে ক্রিকেট বল খেলে, স্কুলে পড়ছিল, তাকে ওঝার কাছে লিখেছে, বলছে ঢ্যাবনা সাপ কামড়িয়েছে, বিষ নেই, 3বার বমি করে রাস্তায় মারা গেল।
দাম দিয়ে
সাপে কামড়ালে দ্রুত ভুলো কার্বন দেবেন না, সাপ বেশি করে সাপ আসবে, সাপ অজ্ঞান হবে।
দাঁড়া,
মশা মারা ধূপ দিলে কি হয়, মশা অজ্ঞান হয় আবার জ্ঞান হয়ে যায়। ওই জন্য সাপে কামড়ালে দ্রুত হসপিটাল।
আরে কে গেল?
ম্যাডাম দুটো ছবি তুলে দেন আমাকে, ও গাছে গাছে আমি ঝুম করে টেনে দুটো ছবি তুলে দেন আমাকে।
ছবি তুলে না,
আপনার শুধু এমনি সিঙ্গেল ছবি আমাকে একটু টেনে না, ভিডিও চলবে।
ভিডিওটা পজ করে দেবো।
ম্যাডামকে দিয়ে তোলাচ্ছিলাম, সাপটা আমি এখন বলবো।
যখন বলবে
এখনো আছে এখানে আমাদের।
এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়ানা করানো হয়, ওর ব্লাডটাকে নিয়ে তৈরি হয় অ্যান্টিভেনম সিরাপ, সে যেটা আপনারা হসপিটাল গেলে যেটা দেওয়া হয় এই সাপের বিষ থেকেই তৈরি হয়। ওঝা গুণিনকে ডাকবেন না, ওঝা গুণিনকে সাপ দেবেন না, সাপে কামড়ালে ওঝা গুণিনের কাছে যাবেন না। এটা ঝুম করে টেনে তুলবেন। একটু সামনে আসুন, চালাটা আছে তো, একটু এগিয়ে আসুন,
দাঁড়াও দাঁড়াও, একটা একটা সেটাকে জারে ভরু।
ঠিক আছে, ঝুম করে টেনে তুলবেন, দু চার করবেন।
আপনাদেরকে তো সঙ্গে সঙ্গে ডাকলে পাওয়া যায়নি, কতক্ষণে বলেন পালিয়ে যেত।
কে বলেছে?
বেরিয়ে চলে যেতে ছিল।
হ্যাঁ, পালিয়ে যেতেছিল।
আমার নাম্বারটা একটু টিপে নেন, একটু পাঠিয়ে দেবেন ছবি ভিডিও যেগুলো করেছেন, দুইটারই। যদি নাম্বারও টিপে নেন, 62 97 50 38 58।
আমারটা হোয়াটসঅ্যাপ নাই বাবা, বাবার ফোনটা দাও না।
আমার ফোন ঘরে ঘরে।
এই সাপটা একটু এ করুন না, ফোনটা তুলুন। তোমার ফোনটা কোথায়? ওটা?
ওর খেলবে নি, ওর অবস্থা
হ্যাঁ।
আচ্ছা, এই যে সাপটাকে যেরকম টেপা আছে, লাগেনি না?
আমরা সেভাবেই টিপে।
হ্যাঁ,
এই পাশে কৌটো আছে।
যদি নাম্বারটা পেয়েছেন,
বলুন না দাঁড়ান।
62 97 50
62
সরে দাঁড়াও, বাই চান্স
97
97 50
স্লিপ হলো না। ছুটবে শালা।
97 50
38 58। এটা 58।
58।
দেখেছ? হ্যাঁ, কেমন স্যাক্স, কেমন হ্যাঁ হ্যাঁ করেছে।
আপনার নাম্বার? আপনার ফোনটা কোথায়? সেখানে ছবি তুলুন, অন্য লোককে ধরে দেন না।
এই আয়না রে, এই আয়না ধর, আমার ফোনটায় ছবি তুলি।
ফোনটা ধরে ধর, ভয়ে কিছু আপনি নিজের দিক থেকে এসে ছবিটা করবেন। এই সিঙ্গেল অবস্থা একটা তুলুন। ভাই, এই একটা বাড়ি ছিল তো, বাড়ির ভাঙা আছে।
আসলে বন্যা এলাকা তো বৃষ্টি হলেও এসে যায়।
হ্যাঁ, সময় তুলে ফোনটা করুন, মেশিনটা কেমন? বড় বড় করে ঝুম করে
তাহলে আর একটা কোথায়?
এই সময় তুলে বল হয়েছে। আমি Jahangir Mondal, wild life rescue bar, আমি আসছি ঘাটাল বন দপ্তর থেকে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সিঙ্গাগাই। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটি ভাঙছিলেন এই কাকু কাকিমা। আপনার নাম?
মালতী মুর্মু।
মালতী মুর্মু। আপনার নাম স্যার? একটু এদিকে আসুন
এই নাম বাবা, এই বাবা কোথায়?
মামনি, একটু কাছে।
আয়না কাছে আস।
জুম করেছি।
আপনার নাম কি বললেন?
আমার নাম মিজান মন্ডল, আমি তো আলাদা।
মিজান মন্ডল।
আচ্ছা, কোনায়
ঠিক আছে, ঠিক আছে,
তুমি ছড়া, তুমি এখানে ছড়া, বাবা এসে এখানে গেছো। তোমার ফোনটা খুলে দাও না।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না। ম্যাডাম, আপনার যেটা আসবে ফোনটা, ওটা ভিডিও করে
দিয়ে দিয়েছি, করে দিচ্ছি,
করে দিচ্ছেন।
খুলতে পারেনি, কি করছে এতদিন?
যত দ্রুত সম্ভব হসপিটাল।
খুলতে পারি।
হসপিটালে যে বললি হবে সাপে কামড়িয়েছে, ওরা সঙ্গে সঙ্গে ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, আপনাকে অ্যান্টিভেনম দিবে। এর ঘোড়ার রক্ত মানুষের রক্ত দুটো যুদ্ধ শুরু হয়ে যাবে। ধীরে ধীরে দেখবেন
কি করে হোয়াটসঅ্যাপ
এই নাম্বার কি, কোন নাম্বার বললো?
ভিএসটা চলে যাওয়ার পরই রোগীটা সুস্থ হয়ে যাবে।
ফোনটা কোন নাম্বার?
ওঝাগুনের কাছে যাবেন, মানুষের জমানা ঠিক নাই।
সাপের নামটা বলতে হবে না।
হোয়াটসঅ্যাপ তোমার পাঠিয়ে দিয়েছি, তুমি নাম্বার বলো, নাম্বার দিতে হবে।
এটা হচ্ছে কোনো কিছু না, যে সাপই কামড়াক সাপের নাম বলার দরকার নাই, সাপ লিয়ে জানার দরকার নাই।
ওই তো তুলে নিছে তো নাম্বার।
যে বললি হবে সাপে কামড়িয়েছে, আপনার ব্লাডটা চেক করে দেখবে, তারপরে ভিএস।
নাম্বার দিতে বলছে, তাহলে দিয়ে দিও না। নাম্বার দিছে, নাম্বার লিখে দেবো, তাহলে লিও না, পাঠিয়ে দিও না।
ভিএস একটাই ওষুধ হচ্ছে, যে কোনো সাপের একটাই হচ্ছে ভিএস। এটা হসপিটালে অ্যাভেলেবেল হয়ে যায়, এটা আমাদের সরকার থেকে তৈরি হয়।
পাঠাচ্ছে। দাও।
আর সরকারিভাবেই একে ঘোড়াকে কামড়ানা করে অ্যান্টিভেনম তৈরি হয়। আর এই সাপের বিষ থেকেই মরণ ব্যাধির ওষুধ তৈরি হয়। বহু মানুষ প্রশ্ন করে, মণ্ডলবাবু আপনি সাপকে বাঁচান কেন, সাপে কামড় দিলে মানুষ মারা যায়।
তোমার হোয়াটসঅ্যাপ কোথায়? তোমার হোয়াটসঅ্যাপটা দাও, তাহলে দাও, আমি যোগাযোগ করে দেবো।
আমি হ্যাঁ ঠিকই বলেছেন, সাপ কামড়ালে মানুষকে মারা যায়। আবার এই সাপের বিষ থেকে যে লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে, সেটা তো বললেন নি।
হুম
সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হচ্ছে, কেমন ভয়ঙ্কর মরণ ব্যাধি হচ্ছে, যেমন একটি ক্যান্সার, তার
আবার দাও, ওইদিকে টেনে নিল।
আমি কোনো
ওষুধটা কোথা থেকে পান?
ওই তো
সরকারিভাবে হয়। সাপে কামড়ালে ভুলে ওঝাগুনের কাছে যাবেন না। সাপে কামড়ালে মানুষ মরে না, ওঝাগুনের কাছে গেলে মরবে। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলেও টিকিট হয়ে যাবে। যখনই আপনি ভয় করবেন, ওরে বাপরে সাপ মানে হয়ে গেল, তার এবার হাত ঝাঁক ঝাঁক করে চলতে
হুম।
কত নাম্বার বললো যে
চলতে হাতটা বসে যাবে। ওই জন্য সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল।
আমরা সাপ কামড়ালে তো আমরা বেঁধে দেই আগে,
যেখানটা কামড়ায় তারা উপরে বেঁধে দিল।
ওইটাই ভুল।
না, ভুলো চন্দ্রবড়া যেখানটি কামড়াবে বাঁধবেন না, পচন ধরে যাবে,
হ্যাঁ,
ছবিটা তুল না রে, এবারে ছবিটা তুল।
কেটে বাদ দিতে হতে পারে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এই বলবেন যে আমার সাপে কামড়িয়েছে, একদম দেরি করবেন না, ভয় করবেন না। ভয় করলেও টিকিট
সাপে সাপে কামড়ালে কাটবেন না মানে এটা কি?
মানে যেখানটা
আপনি হয়তো
মানে
কেটে ব্লেড দিয়ে কেটে
ছুরি দিয়ে
যেখানটা কামড়েছে
রক্ত
দাঁড়া
ওইটা কেটে
ব্লেড দিয়ে
দাঁড়া, তারই কাছে মুখটা
কেটে, হ্যাঁ হ্যাঁ,
ভাবছে রক্তটা বার করে দিলে বিষটা বেরিয়ে যাবে, এমন ভুলটা করবেন না। লাড়াচাড়া বেশি করবেন না, আর কোনো দড়ি বা কোনো রশি দিয়ে বা কোমরে দড়ি দিয়ে বাঁধবেন না,
কাপড় ছিঁড়ে বেঁধে দিল।
কিচ্ছু না, এমন ভুলটা একদম করবেন না, বেশি করে অসুবিধা পড়ে যাবেন।
তাদের মস্ত শুনবো এরা গুণী হয়ে গেল।
ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন কিনবেন 2 কিলো, চুনটা যেন কারেন্ট আটকা হয়। 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 1500 লিটার জল দিবেন, দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না, বাড়ি চার ধারে দিবেন 20 দিন ছাড়া বর্ষার সময়টায়। আর প্রত্যেকটা বিছানে লাভথলি দেবেন, আর শোলা পোকামাকড় বিষে সঙ্গে সঙ্গে মারা যাবে। চুনের সঙ্গে ব্লিচিংটা এত ক্ষমতা। বাড়িতে কখনো কার্বন দেবেন না, কার্বন দিবেন সাপ অজ্ঞান হবে, আবার জ্ঞান হয়ে যাবে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। আমি Jahangir Mondal, wild life rescuer, Ghatal বন দপ্তর থেকে আসছি। এই দেখতে পাচ্ছেন একটি মাটির বাড়ি, বাবুরা ভাঙছিলেন, ভাঙতে যে বিষধর সাপ দেখতে পাই। আগে প্রথমে একটি বেরিয়েছে, ওইটা হচ্ছে দাঁড়ার সাপ, ওর কোনো বিষ নাই, ওপরে ছিল। তারপরে এই বিষধর সাপটি, গোখরো সাপটি আমি রেস্কিউ করলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, কাটবেন না, দ্রুত হসপিটাল।
তাহলে ওখানে আর নাই তো?
দুটা একটা ঢ্যামনা সাপ,
দেখছি দেখছি আরো থাকতে পারে, আরো জোড়া জোড়াই থাকে।
কিন্তু গর্তর যে ভুই মনে হয় আর
মামনি সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দুই টাকা
হ্যাঁ এসে দিকে
আমাকেই ঘুরিয়ে।
তুই এদিক দিয়ে যা না, কিছু হবে না।
ফোনটা আপনি এধারটাকে
হ্যাঁ, জানা কি হবে?
এই ধর, পাশ থেকে ধর।
কোনো
আমার হাতটা খারাপ।
জানেনি, যারা জানে তাদেরকে দিবে।
ল্যাজটা কি রাখতে পারে?
কাটে দিয়েছে, কেটে দিয়েছে মনে হচ্ছে। কাকু তো বাটি।
ওটা নেইটা একটু আঘাত হয়ে গেছে মনে হয়, চোটাচুটি করেছে তখন লেগেছে,
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চটাতে।
ওই ওরা মানে ঢ্যামনা সাপ, ওরা মানে ছিল ওইখানে। হ্যাঁ
বুঝতে পারেনি আর কি, কোদাল দিয়ে মাটি কাটতে গিয়ে নাইটা একটু
না না, ঢ্যামনা সাপ তো এমনিতেই থাকে।
আরে আমি বারবার।
সাপটা খোলস উঠবে,
হুম, ওই জন্যে
ওরা খোলস যখন উঠে ওদের একটু কষ্ট হবে, ওদের যত খোলস ছাড়বে সাপ তত বড় হবে।
ওই বসে
আমরা সাপকে ভয় করছি, আমাদেরকে মানুষের থেকে ওরা বেশি ভয় করে। পায়ের আষাঢ়টা আপনি ধুয়ে ফেলবেন, তখন দেখবেন ওরা লুকিয়ে যাবে।
একটু খোলস ছাড়ে।
লেবুল মামারা বেজিরা বেরিয়ে রাত্রে দিনের বেলা, আর সাপ মামারা বেরিয়ে রাত্রেবেলা। ওরা রাত্রেবেলা বেরোলো, খাওয়া দাওয়া করলো, আবার ঢুকে গেলো। এটা ওদের ধর্ম। তাহলে একটু মাংস ঝাল করে খাও। এরা ইঁদুর বেশি পছন্দ করে।
ওই জ্বালাই তো আছে। না না, ও আলাদা।
না না, ও আলাদাই আলাদা, যে যার ঘর আলাদা থাকে। এই ঢুকে জানাবো বদমাইশ, ঢুকে যা।
যখন এসছে একবার দেখে নাও গর্তটা ভালো তাগড়া দেখে ছানাকে দাও না কদাল দেখুন আর
ভাই তাগড়া আছে না করবো।
আরে ঢুক না রে,
ও ঢুকবে,
খুলে দিন, খুলে দিন এখানটা।
ধরতে হবে, ঢুকবে নি তো।
ওই ঢাকনাটা কোথায় রে?
দাঁড়াও দাঁড়াও, এটাকে রেডি করতে দাও, এটাকে রেডি করতে দাও।
ঢাকনা দিয়ে আসুন, ঢাকনা দিয়ে আসুন, ঢাকনাটা দিয়ে আসুন।
ঢাকনা।
না না, সব বেরিয়ে গেলে
কেউ বেরোবে না, ঢাকনা দিয়ে বেরিয়ে যাবে কোথাও।
ও বাবা, এ আবার
দাঁড়া দাঁড়া, এখন আমি বলবো।
বেরিয়ে গেছে। ওরে পালা, জীবন দিয়ে ছুটে পালা।
সকলে তো জীবনের ভয় আছে।
জমে যা, সরে থাকো, বাই চান্স স্লিপ হয়ে যাও তো পারে না,
ও বলে আমি ছাড়া পেয়েছিলাম।
প্রাণের ভয় নাই, জন্তু।
ঢুকতে চাই না, আজকে দেরি হয়ে গেছে, 12।
পানাটা নাই,
এইখানে আবার গর্ত খুব ছোট বড়।
এই যে সকালে ঘরে সাপ, গোপিরা সাপ
ভালোই বড় ছবি অতটা বোঝা যায়।
বছর 6-7 এর সাপ।
এইখানে গর্ত হয়েছে, এইখানে।
ঢাকনাটা কোথায়? ঢাকনাটা কোথায়?
এই বাড়িটা তোলো।
আবার হচ্ছে হবে, আবার যদি বেরোয় আপনাকে আবার খবর দেবো। এইটুকু আছে মানে এর ভিতরে।
ভয় করলে হবে না, ভয়ের যখনই বলো টুক করে দিবেন, ওইভাবে নয়, হ্যাঁ ওইভাবে ধরবেন, টুক করে দিয়ে আমি এখন আমি বলবো, আমি রেডি থাকবো।
হাতে করে নিয়ে ঢুকি না,
হাতে করে ঢুকানো যাবে, অসুবিধা মাথা ধরা।
ও বাবা, এর আবার কঠিন তো
ভেলকি দেখায় না, ভেলকি সকাল থাকতে ভেলকি দেখায় ঠিকখানটায়।
হ্যাঁ ঠিক আছে। সেই যেমন সেই ঠাকুরের সে নিচে খুলে দিয়ে করছে।
ও বাবা, এই আবার মুখ তুলে
কঠিন ফুটানি দেখাইছে। সকাল থাকতে খাওয়া দাওয়া নাই, এখানেই বসে আছি। এইখানটা তাকে মোটো মোটো সরিনি।
না না ভাই, শিবির ধরবে না, টুক করে
শালা কি হায়রান করালো বল দেখি।
আর আছে নাকি দেখে নাও।
সকাল থেকে দেখছি তো, দেখছি তো।
এটা হচ্ছে আমাদের সিঙ্গাঘাই, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই ভয়ঙ্কর বিষধর গোখরো সাপটি এই বাড়িতে মাটি তার দিয়ে দেখতে পাই, দেখতে পেয়ে আমাকে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে ভয় করবেন না। ব্লিচিং পাউডার, গুঁড়া চুন 20 দিন ছাড়া ছাড়া জলে গুলে বাড়ির চার ধারে দেবেন। 2 কিলো ব্লিচিং কিনবেন, 500 আর চুন, 1 কিলো চুন 2.5 চিং দিয়ে বাড়ির চার ধারগুলো গুলে দিবেন। আর ল্যাপথলি বিছানা দিবেন। সব জায়গার সাপ হচ্ছে যেতে পারে, ওরা বিছানা ঢুকে সাইলেন্ট জন্য বলা কামড়ালে বোঝা যায় না, সেই জন্য মানুষ মারা যায়। কাপড়ের ভিতরে ওই সাপটা ব্যবহার ঢুকবে না। আর কেরোসিন গেটগুলো ছড়িয়ে দিতে পারে। কেরোসিন ওরা সহ্য করতে পারে না। কোনো সাপ বাড়িতে ঢুকে গেছে, কেরোসিন জলে দিয়ে দিবেন, এটা মনে করে তো ছুটে বেরিয়ে পারে।
না ওটাই ঠিক ছিল।
ম্যাডাম, ওই ভিডিও ছবিগুলো পাঠিয়ে দেন, আপনি তুলেছেন তো, ওটা পাঠিয়ে দেন।
কত হচ্ছে ই করে আমরা।